নমস্কার সবাইকে, আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং মন দিয়ে রেয়াজ করছেন। আজকে একটা দারুণ ডিস্ট্যান্স লেসন, একটা ডিস্ট্যান্স লেসনের একটা পাল্টা নিয়ে এসেছি, যেটা আপনারা যদি রেওয়াজ করেন ডেফিনেটলি আপনাদের স্বরের উপর যে দক্ষতা, মানে সা রে সা রে, যে কোমল রে শুদ্ধ রে, আমি কিন্তু সাথে সাথে চিনতে পারছি যে সা পা মা সা রে গা মা, আমাকে প্রত্যেকটা স্বর ছুঁয়ে ছুঁয়ে যেতে হবে না, আমি ডাইরেক্ট কিন্তু মা করিমা লাগাতে পারবো মা। তো এই শুদ্ধ এবং কোমল স্বরগুলো কীভাবে আমরা খুব তাড়াতাড়ি আমাদের গলায় আনতে পারবো সেই রিলেটেড কিন্তু আজকের এই রেওয়াজটা। তো ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ, যারা আমার পার্সোনাল চ্যানেল এই যেখানে আনপ্লাগ প্রলিম, এই চ্যানেলটি আপনারা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি আমার গান ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর তার পাশাপাশি আপনারা যারা নতুন এই চ্যানেলটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন আর বেশি সময় নষ্ট না করে ভিডিও শুরু করি। প্রথমে যেটা আমাদের করতে হবে, আমাদের কিন্তু হারমোনিয়াম নিয়ে এটা প্রথমে প্র্যাকটিস করতে হবে। তারপরে আমরা চেষ্টা করব যে একবার হারমোনিয়াম বাজিয়ে আর একবার হারমোনিয়াম না বাজিয়ে, অর্থাৎ তানপুরার সাহায্যে কিন্তু এই রেওয়াজটা করা। দেখুন কি করব। প্রথমে দেখুন সা শুদ্ধ রে, ঠিক আছে। প্রথমে আমি শুদ্ধ স্বরেরগুলো দেখাবো, তারপরে আমি ক্রোম্যাটিক অর্থাৎ কোমল শুদ্ধ মিশিয়ে আমি কিন্তু দেখাবো। তো প্রথমে যেটা করতে হবে কি, সা রে সা শুদ্ধ রে, ঠিক আছে। তো প্রথমে সা রে এবং সাথে সাথে আমার উপরের সা থেকে সা নি, আর এটা কিন্তু আপনাদের পিচ, অর্থাৎ আপনাদের যে সা বি ফ্ল্যাট, জি শার্প বা সি শার্প, আপনারা কিন্তু আপনাদের সায়ের উপরে এটা প্র্যাকটিস করবেন। এটা আমি স্কেল ডি বা ডি কে সা মেনে আমি কিন্তু এটা প্র্যাকটিস করছি, কিন্তু আপনারা আপনাদের স্কেলে কিন্তু প্র্যাকটিস করবেন। তো সা রে সা নি, তাহলে এদিক থেকে কী হচ্ছে সা শুদ্ধ রে, অপর দিক থেকে কী হচ্ছে সা শুদ্ধ নি, ঠিক আছে। তাহলে এখান থেকে আমি যাচ্ছি, উপর থেকে আসছি, অর্থাৎ সা রে সা নি, দেন সা গা সা গা, ওদিক থেকে কী হবে সা ধা সা ধা, তারপরে কী হবে সা মা, ওদিক থেকে কী হবে সা পা, এদিক থেকেও সা মা ছিল, তারপরে সা পাই হবে, অর্থাৎ সা পা, ওদিক থেকে কী হবে সা মা, ওদিকে আগে ছিল সা পা ছিল, সা মা হয়ে গেল, তাহলে সা মা। তো তারপরে কী হবে সা ধা, উল্টো দিক থেকে সা গা, তারপরে সা নি সা রে, তারপরে সা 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 সা। তাহলে কি হলো, আমি এদিক থেকে একটা করে নোট বাড়াচ্ছি সায়ের সাপেক্ষে, উল্টো দিক থেকে উপরের সা থেকে আমি একটা নোট বাড়াচ্ছি। আপনারা এটা স্ক্রিনে দেখে নোট করে নেবেন এবং তারপরে আমার সাথে করার চেষ্টা করবেন। তাহলে কি হলো, সা রে সা নি সা গা সা ধা সা মা সা পা সা পা সা মা সা ধা সা গা সা নি সা রে সা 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 সা। এভাবে কিন্তু এটা প্র্যাকটিস করবেন, খুব ধীরে ধীরে করবেন। প্রথমে এই হারমোনিয়ামে করে এবার তানপুরের সাথে চেষ্টা করবেন যে কি সা রে সা নি, তারপরে সা গা সা ধা সা মা সা পা সা পা সা মা সা ধা সা গা সা নি সা রে সা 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 সা, এভাবে ধরে ধরে কিন্তু প্র্যাকটিস করবেন। তো এইটা গেল এক নম্বর রেওয়াজ। আর দু নম্বর রেওয়াজ কী হবে, খুব সহজ। এবার আমরা কোমল এবং শুদ্ধ দুটো কিন্তু একসাথে আমি প্র্যাকটিস করব। অর্থাৎ এটা একটু ডিফিকাল্ট, এটা একটু অ্যাডভান্স। প্রথমটা আপনারা সবাই করতে পারবেন, এটা একটুখানি চ্যালেঞ্জিং, কিন্তু আপনারা এটা প্র্যাকটিস করলে অবশ্যই পারবেন। অর্থাৎ সা রে, প্রথমে কোমল রে, এদিক থেকে শুদ্ধ রে করেছিলাম, এবার কোমল রে যেহেতু আগে, তো সা রে, ওই দিক থেকে হবে সা শুদ্ধ নি, তাহলে সা রে সা নি, তারপরে কী হবে এদিকে সা শুদ্ধ রে, সা রে, ওই দিক দিয়ে কী হবে সা কোমল নি, তাহলে কী হলো সা রে সা নি সা রে সা নি, ঠিক আছে। তারপরে সা কোমল গা, ওদিক থেকে সা ধা, সা শুদ্ধ ধা, তাহলে সা গা সা ধা, তারপরে এদিক দিয়ে শুদ্ধ গা, সা গা, ওদিক থেকে সা কোমল ধা, ঠিক আছে। তো এদিক থেকে যা হচ্ছে ওদিক থেকে তার উল্টো হচ্ছে, তাহলে সা রে সা নি সা রে সা নি সা গা সা ধা সা গা সা ধা, এ অবধি হলো। তারপরে সা মা সা পা, তাহলে সা মা ওই দিক থেকে সা পা, তাহলে সা মা সা পা, তারপরে সা করিমা, ওদিক থেকেও সা মা। এইটা হচ্ছে জাংশন পয়েন্ট, মানে এদিক থেকে যদি সা মা আর ওদিক থেকে কী হবে সা মা, এটা যদি ঠিক হয় তাহলে ভাববেন ঠিক, মানে লাইনটা ঠিকই আছে। তো সা মা সা মা, তারপরে সা পা, ওদিক থেকে সা মা শুদ্ধ মা, তাহলে সা পা সা মা, এদিক থেকে সা ধা সা কোমল ধা সা ধা, ওদিক থেকে সা শুদ্ধ গা, উপরে সা শুদ্ধ গা, অর্থাৎ সা ধা সা গা, তারপরে সা ধা সা আর উপরে শুদ্ধ ধা, সা ধা, তারপরে সা কোমল গা, ঠিক আছে। তো সা ধা ওদিক থেকে সা কোমল গা, অর্থাৎ সা গা, তারপরে সা নি সা কোমল নি, ওদিক থেকে সা শুদ্ধ রে, সা কোমল নি সা শুদ্ধ রে, তারপরে লাস্ট সা শুদ্ধ নি, ওদিক থেকে সা কোমল রে, অর্থাৎ সা নি সা রে, তারপরে সা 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 সা। খুব চ্যালেঞ্জিং এটা, ধরে ধরে কিন্তু করবেন। আমি দেখুন আস্তে আস্তে দেখাচ্ছি পুরোটা। সা রে সা নি সা রে সা নি সা গা সা ধা সা গা সা ধা সা মা সা পা সা মা সা মা সা পা সা মা সা ধা সা গা সা ধা সা গা সা নি সা রে সা নি সা রে সা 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 সা। এইভাবে খুব চ্যালেঞ্জিং, ধরে ধরে কিন্তু আপনারা প্র্যাকটিস করবেন। পুরো একদম লেখাই আছে আপনাদের স্ক্রিনে, এটা দেখে দেখে কপি করে নেবেন বা স্ক্রিনশট নিয়ে নেবেন, তারপরেই কিন্তু এটা চেষ্টা করবেন। ধরে ধরে করলে কিন্তু কোনো অসুবিধা হবে না, তো এইটুকু আমি গ্যারান্টি দিতে পারি। আর এটা যখন করবেন, এই যে একটা লাইন বারবার করবেন, যে সা রে সা নি সা রে সা নি, এইভাবে কিন্তু আসবে। তারপরে সা রে সা নি, মানে কোমল নি শুদ্ধ নি যেটা মিশিয়ে দেখাচ্ছে বা কোমলের শুদ্ধ রে, সেটাই প্রত্যেকটা লাইন কিন্তু বারবার করবেন। তাহলে কী হবে, ব্রেন কিন্তু অ্যাডাপ্ট হয়ে যায়। মানে আমরা একটা প্যাটার্ন একবার করে কিন্তু পরেরটায় যেতে চাই, কিন্তু আমাদের করা উচিত একটা প্যাটার্ন মিনিমাম 5 বার 10 বার, কারণ রিপিটেশন, রেওয়াজ ইকুয়াল টু রিপিট। মানে রিপিট যত করবেন তত তাড়াতাড়ি আপনাদের ব্রেনের যে মাসেল মেমোরি বা ব্রেনের যে নিউরনের যে প্যাথ, যেটা আমরা বলি নিউরোপ্লাস্টিসিটি, এগুলো কিন্তু ইনক্রিজ হবে। তো ধরে ধরে আপনারা প্র্যাকটিস করবেন এইভাবে, তাহলেই কিন্তু খুব তাড়াতাড়ি এইভাবে কিন্তু গলায় চলে আসবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি প্রত্যেকটা ভিডিওর মতো এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর যারা আমার কাছে পার্সোনালি অনলাইন ক্লাস করতে ইচ্ছুক, এই নাম্বারে আপনারা আমার কাছে অনলাইন ক্লাস করতে পারেন। আমি শুধুমাত্র কিন্তু অনলাইনে ক্লাস করাই এবং সেটা ইন্ডিভিজুয়ালি। তো দেখতে থাকুন, অন্য কোনো ভিডিওয়ে আবার আপনাদের সাথে আমি থাকবো। তো আজকে এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রেওয়াজে থাকবেন। ধন্যবাদ।